উপস্থিত আছেন অত্র এলাকার মুসলিম অমুসলিম ভাই বাবাজিরা, আমি দীর্ঘ সময় বক্তব্য রাখবো না। আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন মনিরামপুরবাসীর নয়নের মণি, গণমানুষের নেতা অ্যাডভোকেট গাজী ইনামুল হক। আমি শুধুমাত্র আপনাদের বিবেকের কাছে দু একটি কথা বলতে চাই। সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ। এখানে দল মত নির্বিশেষে সবার গণতন্ত্রের চর্চা করার অধিকার ছিল। বিগত 16টি বছর জামাত ইসলামী একটি গণতান্ত্রিক সাংবিধানিক একটি দল। আপনারা লক্ষ্য করেছেন জামাত ইসলামীকে এই সরকার, আওয়ামী সরকার ক্ষমতায় আসার পর আমাদেরকে কথা বলার সুযোগ দেওয়া হয় নাই, আমাদেরকে রাজপথে দাঁড়াতে সুযোগ দেওয়া হয় নাই, ঠিক না বলেন? আমরা আমাদের মনের কথাটুকু বলতে পারি নাই, আমরা আমাদের চাকরি বাকরিতে যে সেখানে আমরা ঠিক সময় মতো দায়িত্ব পালন করতে পারি নাই। আমাদের উপরে পুলিশি হয়রানি করা হয়েছে, রাত্রে আমরা ঘুমাতে পারি নাই, বাড়িতে না ঘুমিয়ে আপনারা জানেন দীর্ঘ 2.5টি বছর আমি নিজে রাত্রি যাপন করেছি মাঠে ঘাটে। আমার নামে 42টা মামলা দেওয়া হয়েছে, তার মধ্যে একটি মামলা আছে আমাদের রাজগঞ্জের এই মোড়ের পাশে যে ব্রিজ আছে, এই ব্রিজ নাকি আমার নেতৃত্বে হাতুড়ি করা হয়েছিল কবি টেলাসের আব্দুল্লাহ ভাইকে। আল্লাহ পাক দুনিয়া থেকে তাকে উঠাই নিয়েছেন, তাকে যেন জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সম্মানিত ভাই বাবাজিরা, আপনারা দেখেছেন এই দেশের এই যে সরকার বিদায় নেওয়ার পর বাংলাদেশের যে অবস্থা সৃষ্টি করে গেছে, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করে করে তারা বাইরে রাষ্ট্রে সেখানে তাদের গাড়ি করেছে, বাড়ি করেছে, তারা দুর্নীতি করেছে। তারা এই বাংলাদেশের মাটিতে সাধারণ মানুষদের যে লুটে পেটে খেয়েছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে নিয়োগের নামে তারা বাণিজ্য করেছে। আমি আর একটি কথা বলতে চাই যে কি অপরাধ সেদিন আমাদের ছিল। এই ছাত্র আন্দোলনের দাবি ছিল একটি যৌক্তিক একটি দাবি, কোটা সংস্কারের মাধ্যমে যাতে মেধাবী ছাত্ররা চাকরি পেতে পারে। সেই ছাত্রদের বুকে নির্মমভাবে গুলি চালিয়ে তাদেরকে এই বাংলাদেশের মাটিতে ঢাকা রাজপথে রক্তে রঞ্জিত করেছে। কি অপরাধ করেছিল সেদিন আবু সাইদ ভাই, কি অপরাধ করেছিল সেদিন মুগ্ধ ভাই, কি অপরাধ করেছিল সেদিন ওই রাফি ভাই। রাফি ভাই যখন দুনিয়া থেকে বিদায় নিতে যাচ্ছিলেন তখন বললেন যে আমার কোনো বাবা মা নাই, আমার শুধুমাত্র একটি ছোট বোন আছে। আপনাদের কাছে বলে গেলাম যে আমার এই বোনটা আপনারা দেখবেন। সম্মানিত ভাইয়ের আমার, আয়না ঘর দেখেছেন, এই সরকার আবিষ্কার করেছে।
সরকার ভারতে অবস্থান করতেছে, আবার নাকি বাংলাদেশে আসতে চায়। আমরা হুঁশিয়ার করতে চাই, অসম্ভব। এই বাংলাদেশের মানুষ, এই ছাত্র জনতার আপনাকে আর এখানে আসতে দেবে না, দেবে না। এদেশের মানুষের রক্ত থাকতে, হ্যাঁ, আপনারা আসতে পারবেন, একদিন আসতে হবে। এই গণহত্যার দায়ে যে মামলা হয়েছে, এই মানবতা বিরোধী যে মামলা হয়েছে, এই মামলায় যেভাবে জামাত নেতৃবৃন্দ ফাঁসির রায় কার্যকর করেছেন, এই মামলায় আপনাকে আসতে হবে, আসতে হবে, আসতেই হবে। আমরা সুষ্ঠু সমস্ত গণহত্যার, সমস্ত গণহত্যার এই বিচার বাংলাদেশের মাটিতেই হবে। এবং শেখ হাসিনার আওয়ামী লীগের যে মন্ত্রী এমপি যারা ছিলেন, প্রত্যেকটা গণহত্যার, প্রতিটা রক্তের এবং যে দুর্নীতি করেছেন পাই টু পাই হিসাব দিয়ে এই জনগণের কাছে আপনার দাঁড় করানো হবে ইনশাআল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর।